Hello everyone, welcome back to my channel. আজ আবারও চলে আসলাম আপনাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করার জন্য। আমার আজকের রেসিপি হলো ফুলকপির চপ। হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটি একদমই একটা কমন রেসিপি, আমরা সবাই বাড়িতে কম বেশি বানিয়ে থাকি, কিন্তু তারপরেও অনেকের কাছে কমপ্লেন থাকে যে তারা বাড়িতে চপ বানালে মুচমুচে হয় না বা চপটা পারফেক্ট হয় না। তো তাদের জন্য আজকের এই রেসিপিটি। তো বন্ধুরা, চলুন দেখে নেই রেসিপিটির প্রস্তুত প্রণালী। আমি এখানে প্রথমে ফুলকপি নিয়েছি এবং ফুলকপিটাকে আমি হালকা হলুদ ও লবণ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। যেহেতু ফুলকপিটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই একটু ভাপিয়ে নিলাম, যাতে পরবর্তীতে ভাজার সময় বাকিটা সিদ্ধ হয়ে যায়। অন্যদিকে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিলাম প্রায় হাফ কাপ পরিমাণ বেসন। এখন এই বেসনের সাথে সব মশলাগুলো নিয়ে খুবই একটা স্মুথ বেটার বানিয়ে নিতে হবে। তাই আমি এতে একে একে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, সামান্য শুকনো মরিচের গুঁড়ো, কালারের জন্য একদমই সামান্য একটু হলুদ, আর দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। সেম প্রসেসে আমি একটা বেগুনের চপ বানিয়েছিলাম, যেটা আমার চ্যানেলে অলরেডি শেয়ার করা আছে। আমি ডিসক্রিপশন বক্সে ওই রেসিপিটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন, তাহলে আপনাদের কাছে এটা অনেকটাই হেল্পফুল হবে। অ্যাট লাস্ট আমি এতে অ্যাড করে দিব প্রায় দেড় চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, যেটাকে আমি একসাথেই বেটে নিয়েছিলাম। এখন আমি এই সব মশলাটাকে একটু মিশিয়ে নিচ্ছি বেসনের সাথে। আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি সামান্য পানি। আসলে পানিটা আমি একসাথে অ্যাড করব না, এটা একটু একটু পানি অ্যাড করে আমি মিশিয়ে নেব, আবার একটু একটু দিব, কারণ অনেকটা পানি একসাথে অ্যাড করলে বেটারটা আসলে নরম হয়ে যেতে পারে বা অনেকটা পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প পানি মেশালে আসলে বেটারটা বানানো খুব ভালো হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি অল্প অল্প করে পানি দিচ্ছি এবং এটা মিশিয়ে নিচ্ছি এবং চেষ্টা করছি খুব স্মুথ একটা বেটার বানানোর জন্য। এবং এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন, আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বেটারের ঘনত্বটা কীরকম হবে, অনেকটা পাতলাও হবে না এবং ঘনও হবে না। ঠিক এভাবে আপনারা বেসনের বেটারটা বানিয়ে নেবেন। বেটারটা বানানো হয়ে গেলে এটাকে আমি আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো রেস্টের জন্য রেখে দিব। অন্যদিকে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছিলাম এবং কড়াই আমি তেল অ্যাড করে দিয়েছি। আমি চপটা ডুবো তেলে ভাজবো, তাই একটু বেশি পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি। এখন আমি তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করব। অন্যদিকে আমার বেটারটাও সেট হয়ে গেছে। আমি আধা ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম ফুলকপিগুলো। আমি ফুলকপিটাকে বেটারের মধ্যে ডুবিয়ে খুব ভালো করে এটাকে বেটারের সাথে মিশিয়ে নেব এবং একে একে এটাকে আমি ডুবো তেলে ভেজে নেব। আমি সব ফুলকপিটাকে ডুবিয়ে নিচ্ছি বেটারের সাথে।
এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি এতে অ্যাড করে দিব বেটারে ডোবানো ফুলকপিটা, যাতে করে চপটা পুড়ে না যায় এবং চপটা ভাজা যাতে পারফেক্ট হয়। তাই মিডিয়ামের থেকে একটু লো আছে আমি চুলার আঁচটা রেখে সব চপগুলোকে ভেজে নিব একে একে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একে একে এই তেলের ভিতরে ফুলকপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি এবং একবারে যে কয় পিস ভাজা যাবে আমি সে কয় পিস একবারে ভেজে নিব। এবং আমি অলরেডি বলেই দিয়েছি যে চুলার আঁচটাকে এ পর্যায়ে লো রাখতে হবে যাতে করে পুড়ে না যায়। এবং একটা পাশ খুব ভালো করে ভাজা হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব এবং একইভাবে অপর পাশটাকেও ভেজে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন যে চপটা অনেকটাই ভাজা হয়ে গেছে, অনেকটা বাদামি রঙের হয়ে গেছে। আরও খানিকটা সময় আমি ভেজে নিয়ে এটাকে আলাদা একটি পাত্রে তুলে নিব। আর এভাবেই আমি সবগুলো টুকরোকে এই ডুবো তেলের ভিতরে দিয়ে একে একে ভেজে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার চপগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি আলাদা পাত্রে সার্ভ করে দেব। আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যেটা কতটা পারফেক্ট হয়েছে এবং কতটা মুচমুচে হয়েছে। যাই হোক বন্ধুরা, আমি আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা আমার সাথে থাকার জন্য।